অত্রি হারিয়ে যাবে।
তুমি হারিয়ে যাবে।
এই
প্রথমবার চটপটি খাচ্ছ, কেমন লাগছে? রান্না করছি, দেখো চিংড়ি।
কি রান্না হচ্ছে? বাহ, পুরো লাল লাল চিংড়ি।
হুম, চিংড়ির মালাইকারি। জানি না, আমি আগে কখনো করিনি।
তাহলে করছো কেন?
রেসিপি শুনলাম, ফলো করছি, হেল্প করছি মাকে, মাই করছে মনে করো, শেখাও হয়ে যাচ্ছে, মা নিজেও করেনি।
bangladesh এ আজ আমাদের চতুর্থ দিন। আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে সৌগতকে নিয়ে যাচ্ছি আমাদের গ্রামের প্রসিদ্ধ একটি আশ্রম শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমে।
অত্রি তো দাদার হাত ধরে থাকো, তুমি হারিয়ে যাবে।
অত্রি হারিয়ে যাবে। এই
আমার কাছে ফোন নেই তো, এই জন্য বলছি যে সাথেই থেকো।
ঠিক আছে না, আমি রাস্তা চিনে গেছি তো, রাস্তা ধরে সোজা বাড়ি।
প্রতি পূর্ণিমাতে এখানে হরিনাম সংকীর্তন হয় এবং দূর দূরান্ত থেকে অনেক ভক্ত সমাগম হয়। সবার জন্য থাকে প্রসাদের ব্যবস্থা। মাঘী পূর্ণিমা উপলক্ষে এই ভক্ত সমাগমটা একটু বেশি হয়, আর তার সাথে বাড়তি আকর্ষণের কারণ এখানে আয়োজিত গ্রাম্য মেলা। তাই সৌগতকে দেখাতে নিয়ে যাচ্ছি bangladesher গ্রাম্য উৎসব এবং মেলা ঠিক কীরকম হয়। দেখা যাক বিদেশি জামাইয়ের কেমন লাগে আমাদের গ্রামের আশ্রম এবং গ্রামের মেলা। গুরুদেব শ্রীমৎ ধীরেন্দ্রনাথ গোস্বামী ও করুণাময়ী মাতা শ্রীমতী প্রতিমা দেবী প্রতিষ্ঠিত তীর্থভূমি শ্রী শ্রী রাধাগোবিন্দ সেবাশ্রম প্রতিষ্ঠা করা হয় তেরোশো নব্বই বঙ্গাব্দে। এখানে কিছুক্ষণ হরিনাম সংকীর্তন শোনার পর এখন আমরা চলে যাচ্ছি মেলা প্রাঙ্গণে।
সকালে কিছুক্ষণ মেলা ঘোরার পর সন্ধ্যাবেলায় আবার আমরা চলে এসেছি, কিন্তু এবার সপরিবারে। সকালে শুধু চোখের স্বাদ মিটিয়েছি, সন্ধ্যাবেলায় জিভের স্বাদটাও একটু মিটিয়ে নেব। প্রথমেই আমরা যে খাবার আইটেমটা দিয়ে শুরু করলাম সেটাকে বাংলাদেশে চটপটি বলা হয়।
চটপটি জিনিসটা হলো ঘুগনির ওপর কিছু শুকনো ফুচকার গুঁড়ো, সেদ্ধ ডিম কোড়ানো এবং লবণ লেবুর মিশ্রণে একটা মুখরোচক স্ট্রিট ফুড।
প্রথমবার চটপটি খাচ্ছ, কেমন লাগছে? দারুণ।
এর স্বাদ যে কি সুন্দর তা কথাই বলে বোঝানো যাবে না। দুটো আট পিস না সাত পিস থাকে বললো।
চটপটির পর সৌগত ট্রাই করলো বাংলাদেশের ফুচকা।
এখানকার ফুচকা কিন্তু ভারতের মতন একটা একটা করে দেয় না, বরং প্লেটে সুন্দর করে সাজিয়ে দেয়। বাড়তি পাওনা হিসাবে সেদ্ধ ডিম কোরানো টপিং তো রয়েইছে, আর সাথে ফুচকার টক জলটা একটি প্লাস্টিকের বাটিতে করে দেওয়া হয়।
কেমন? ইন্ডিয়ার মতো?
প্রচুর আলু,
প্রচুর আলু। ভালো না?
ভালো, অন্যরকম।
এরপর আরও কিছু খাবার যেমন পাঁপড় এবং বিভিন্ন ধরনের মিষ্টি ট্রাই করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পরের দিন সকাল সকাল আমার মাসতুতো ভাই রানা এসে হাজির হয়। বিদেশি জামাই এসেছে বলে সোজা পুকুরে নেমে যায় সৌগতকে মাছ খাওয়াবে বলে।
পড়েছে?
রানা খুব ভালো মাছুরে, জলে জাল ফেলতেই ওর হাতে অনেক মাছ ধরা পড়ে। আর হলেও তাই, প্রথমবার জাল ফেলাতেই অনেকগুলো মাছ উঠেছিল। সৌগতও তাই ওর সাথে জালে একটু হাত লাগিয়ে মাছ ধরার অভিজ্ঞতা সঞ্চয় করে নিল। পরের বার গেলে ওকে পুকুরে নেমে মাছ ধরতে হবে, এটাই সবার দাবি।
কেমন লাগছে মাছ ধরতে? বিদেশি জামাই। টানো টানো।
আজ আমাদের মামার বাড়ির নিমন্ত্রণ আছে, মাছ ধরার পর রান্না করার জন্য ওগুলো ওখানেই নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, টুম্পার গায়ে হলুদ এই গানটা বাজাই দিছিল।
হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গাটা একটু গা। ওই যে টুম্পা আসো না তো কাছে না, আমার তো মনে নেই। টুম্পা আসো না দুটো হপি দে না।
গ্রাম বাংলার মাটির ঘরের রান্নাঘর, ছোটবেলায় এগুলোই ইমোশন ছিল। এখন মার্বেল পাথরের যুগে এরকম রান্নাঘর আর কটাই বা দেখা যায়, কিন্তু গ্রামগঞ্জে খুঁজলে হয়তো এইরকম রান্নাঘর অনেক পাওয়া যাবে। এটা আমাদের মামার বাড়ির রান্নাঘর। এখানে মামি এবং দিদারা মিলে আজকে রান্নাবান্না করছেন, আর সাথে চলছে নিজেদের মধ্যে হাসি মজা, গল্প ও খুনসুটি।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাথে থাকুন। আর নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তো নোটিফিকেশন অন করে রাখুন যাতে পরের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার প্রথমে চলে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।